কেন্দ্র রাজ্য সংঘাতের মাঝেই দক্ষিণ মালদহে গণি ম্যাজিক। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে শেষ হাসি হাসলেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। অর্থাৎ গণিমিত বজায় থাকল দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে। এই লোকসভা কেন্দ্রেই দীর্ঘদিন ধরে সাংসদ ছিলেন ঈশা খান চৌধুরীর বাবা প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী ডালুবাবু। বয়সজনিত কারণে তিনি এবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। সেই জায়গায় মালদা দক্ষিণের দায়িত্বভার পড়ে ঈশা খান চৌধুরীর ওপর। দু হাজার উনিশের নির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে ডালুবাবু মাত্র প্রায় আট হাজার ভোটে জয়ী হয়েছিলেন। সেই সময় বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সাথে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। এইবারে সবার নজর ছিল এই কেন্দ্রে কি হয়। প্রশ্ন ছিল, এই আসন কি কংগ্রেস ধরে রাখতে পারবে? গণির জেলায় কি গণির ম্যাজিক বজায় থাকবে নাকি উলট পালট হবে? সেই ক্ষেত্রে এবারে কোনো হাড্ডাহাড্ডি লড়াই হয়নি। বিপুল ভোটে জয়ী হয়েছে ঈশা খান চৌধুরী। মূলত সংখ্যালঘু অধ্যুষিত এই লোকসভা কেন্দ্র, যেখানে প্রায় ষাট শতাংশের ওপরে সংখ্যালঘু মানুষের ভোট রয়েছে। সুজাপুর, মোথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ বিধানসভাগুলিতে সংখ্যালঘুদের একচেটিয়া ভোট পেয়েছেন ঈশা খান চৌধুরী। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি, তৃতীয় স্থানে রয়েছে তৃণমূল। সেই জায়গায় থেকে ঈশা খান চৌধুরী বিপুল পরিমাণে ভোটের লিড পেয়েছে এবং জয়ের ব্যবধানে অনেকটা এগিয়ে গেছে। যদিও ইংরেজবাজার বিধানসভা কেন্দ্র থেকে প্রায় নিরানব্বই হাজার ভোটে পিছিয়ে ঈশা খান চৌধুরী।
দক্ষিণ মানুষরা আমাকে যেভাবে আশীর্বাদ দিয়েছেন, দোয়া দিয়েছেন, আমি ওদেরকে ধন্যবাদ জানাই। এরকম একটা ভালোবাসা যেভাবে দিয়েছেন, আমি খুব মানে গর্বিত যে মালদার মানুষ আমাকে যেভাবে ভালোবেসেছেন।
মানুষের যে
সবাইকে আমি ভালো, আমি আমার ভালোবাসা এবং আমার শুভেচ্ছা মানে জানাই ভোট দেওয়া।
মানুষের যে মানুষের যে যে সমস্যাগুলো রয়েছে, কী কী সমস্যা একটু পার্লামেন্টে আওয়াজ হবে?
দেখুন, আমাদের মালদার বড় সমস্যা হচ্ছে আপনার পানি জলের সমস্যা। আর্সেনিক মুক্ত জল অনেক জায়গা পাওয়া যায় মালদা মুর্শিদাবাদে। আমাদের সমস্যা হচ্ছে আপনার গঙ্গা ভাঙন। আমাদের সমস্যা হচ্ছে আমাদের শ্রমিকদের বড় সমস্যা। আমাদের এখানকার এখানে চাকরি পাওয়া যায় না, তার জন্য আমাদের অনেক লোকদেরকে বাইরে যেতে হয়। প্লাস আমাদের বিড়ি শ্রমিকদের সমস্যা আছে। তো এরকম বিষয় অনেকগুলো সমস্যা আছে, এগুলো আমরা তুলব পার্লামেন্টে। আমাদের সরকার যদি আসে তাহলে আরও স্পিডে আমরা কাজ করতে পারবো। আমাদের সরকার যদি না আসে তবু এগুলো বিষয় তুলব, লড়াই করব যাতে এগুলো বিষয় তাড়াতাড়ি সমাধান হয়।
দক্ষিণ মালদা তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলী রায়হান, তিনিও একজন সংখ্যালঘু প্রার্থী হলেও তার ভোট অনেকটাই কমে গিয়েছে এইবার।
না, সারা পশ্চিমবাংলায় আমাদের তৃণমূলের ভালো রেজাল্ট হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের মালদা জেলায় ব্যতিক্রম হয়েছে। মালদা জেলা আপনারা জানেন যে আমাদের প্রয়াত নেতা এ বি এ গনি খান চৌধুরীর জেলা, সেখানে সবসময় কংগ্রেস আগিয়ে থাকতো।
গতবার তারা একটু পিছিয়ে ছিলেন, এবার তারা একটু আগিয়ে গেছেন। আমি মনে করব যে এটা আমাদের তৃণমূলের যারা নেতৃত্ব মালদা জেলার, আমরা যারা নেতৃত্ব, এটা আমাদের ব্যর্থতা, আমাদের ভুল। আমরা মানুষকে সঠিকভাবে বোঝাতে পারিনি, আমরা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারিনি, আমরা মমতা ব্যানার্জির উন্নয়নের কথা মানুষের কাছে তুলে ধরতে পারিনি, যার জন্য আমাদেরকে এই রেজাল্ট দেখতে হয়েছে। এর জন্য আমি আমাদের জেলার যারা নেতৃত্ব আছেন, জেলার যারা নেতারা আছেন, আমরা ইনক্লুডিং আমিও আমিও তার মধ্যে আমাদের ব্যর্থতা।
সংখ্যালঘুরা তাদের বেশিরভাগ ভোটই ঈশা খান চৌধুরীকে সমর্থন করেছেন।
এনআরসি বা সিএ যেটা ফ্যাক্টর, এটা ভোট আসলেই শুধু ওঠে, রমরমা বেজে ওঠে। আমরা সংখ্যালঘু যারা, আমরা কিন্তু এটা বুঝে ফেলেছি যে এনআরসি বা সিএ কোনো ফ্যাক্টর নেই। এখানকার যে মালদার যে রূপকার গনি খান, ওনার যে উত্তরসূরি ঈশা খান এখানে বিপুল ভোটে জয়ী হয়েছেন, এটা কিন্তু মুসলিম সমাজের বা মুসলিম বেল্টের একটা ভালো ইঙ্গিত যে আমরা এনআরসি বা সিএ কে ভয় পাই না। এখন কংগ্রেস ছাড়া মুসলিম সমাজ হোক বা দেশের জনগণ হোক, তাদেরকে কেউ রক্ষা করতে পারে না বা সংবিধানকেও রক্ষা করতে পারবে না অন্য কেউ। তাই এনআরসি বা সিএ এর যুযুধান দেখিয়ে কোনো ফল হবে না, এটা আমরা সবাই বুঝে গেছি, মালদার বাসী বুঝে গেছে। তাই জন্য দক্ষিণ মালদাতে একটা খুব একটা ভালো ইম্প্যাক্ট পড়েছে।
দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি, এবারও তা প্রমাণ হলো। এই লোকসভা কেন্দ্র থেকেই প্রয়াত তথা প্রাক্তন কংগ্রেস নেতা এ বি এ গনি খান চৌধুরী আটবার সাংসদ ছিলেন। পরবর্তীতে তার ভাই আবু হাসেম খান চৌধুরী সাংসদ হন। এবারও দক্ষিণ মালদার মানুষ গনি খানের পরিবারের সদস্য অর্থাৎ কোতোয়ালি পরিবারকেই এই আসন থেকে বিপুল ভোটে জয়যুক্ত করালেন। গনি ম্যাজিক আজও রয়েছে, সেটা প্রমাণ হলো আরও একবার। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.